নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ব্রিটিশ আমলে নির্মিত বাংলো বাড়িতে আর জানাবো উনিশশো সালের বাংলো বাড়ির সম্পর্কে। তার আগে আমরা কথা বলবো আমাদের এই কলকাতা শহরের কিছু বিস্তারিত ব্যাপারে। এবার জেনে নেওয়া যাক কলকাতার কিছু ঐতিহাসিক স্থানের ব্যাপারে। কলকাতা ভারতের দ্বিতীয় বৃহত্তম শহর। এটি বিশ্বের খুব বিখ্যাত শহর, খুব সুন্দর শহর এটা। এখানে অনেক ঐতিহাসিক স্থান আছে। শহরটি হুগলি নদীর পাশে গড়ে উঠেছে। অনেক পর্যটন স্থান আছে, তবে এটি একটি বড় সুন্দর পর্যটন স্থান। বাংলা ফিল্ম ব্যবসা এখানে অবস্থিত। তার মধ্যে অন্যতম মনোমুগ্ধকর ব্রিটিশ আমলে নির্মিত একটি আশ্চর্যজনক বাংলো বাড়ি, যেটি আছে আগরপাড়ায়। অনেকেই এটির ব্যাপারে জানেন না, কিন্তু এখানেই এই বাংলো বাড়িতেই টলিউড আর বলিউডের প্রচুর শুটিং হয়েছে। এখানে অভিনেতা অভিনেত্রীদের একসময় ভিড় লেগেই থাকতো। এখানে বচ্চন, কিশোর কুমারের মতো আরও বড় বড় সুপারস্টার এসে শুটিং করে গেছেন এই বাংলো বাড়িতে। আসুন এবারে জেনে নেওয়া যাক প্রকৃতির অতুলনীয় সৌন্দর্যকে। ইতিহাস আর প্রকৃতি এখানে হাত ধরে হাঁটছে। নান্দনিক সৌন্দর্য বিলাসিতা মিশ্রিত সূর্য এখানে মনোরমভাবে অস্ত যায় এবং ভোরবেলা সমস্ত সৌন্দর্য এবং প্রশান্তি নিয়ে আকাশকে স্বর্গীয় বর্ণ ধারণ করে, যেমনটি আগের রাতে করেছিল। জায়গাটি মনকে শান্ত করবে। নদীর ধারে বাগানটি সকালে এবং সন্ধ্যায় আপনাকে ইশারা করবে। সুইমিং পুল এবং সুইং সৌন্দর্য বৃদ্ধি করে। পুরো পরিবেশ আপনাকে কাব্যিক করে তুলবে এবং একটি কঠোর ব্যবহারিক রোম্যান্টিক রূপান্তর করার ক্ষমতা রয়েছে। গঙ্গা নদীর ধারে ব্রিটিশ আমলের বাংলোটি পিকনিক এবং অনুষ্ঠানের জন্য একটি নির্মল এবং সুন্দর স্থান। সম্পত্তির ন্যূনতম নকশা এবং পরিচ্ছন্নতা এটিকে একটি আমন্ত্রণমূলক এবং আরামদায়ক স্থান করে তোলে। এবার জানা যাক বাংলোটি ভেতর দিয়ে কেমন। বাংলোটিতে সংযুক্ত বাথরুম সহ দুটি বেডরুম, আরামদায়ক বসার জন্য একটি প্রশস্ত ড্রয়িং রুম, একটি বড় হল এবং সামনের বিশাল পিকনিক মাঠের একটি সুন্দর দৃশ্য সহ প্রথম তলায় একটি বারান্দা রয়েছে। অতিরিক্তভাবে ছাদের বারান্দাটি নদীর একটি শ্বাসরুদ্ধকর প্যানোরামা অফার করে। এখানে সময় কাটানোর জন্য একটি নির্মল এবং শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে। এবার জানা যাক বাংলো বাড়ির বাইরের পরিবেশের সম্পর্কে ও আরও নানান পুরনো কিছু তথ্য নিয়ে আপনাদেরকে জানাই বিস্তারিতভাবে। আজ ভাবলাম ঐতিহাসিক কিছু বায়োগ্রাফি এবং কিছু ভিডিওগ্রাফি আপনাদের কাছে তুলে ধরবো। তার জন্য আমি চলে আসলাম আগরপাড়ার ইলিয়াস রোডের গঙ্গা নদীর তীরে অবস্থিত Saheb Kuthi দেখার জন্য। এবং এখানে অনুমতি পাওয়া প্রায় কঠিন বললেই চলে, কিন্তু আমরা এখানে আসার সুযোগ পেয়েছি। আগে এই জায়গাটি শুটিং স্পট বলে সিনেমার মাধ্যমে দেখা যেত। সম্পূর্ণ সম্পত্তি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, যদিও সবুজের জন্য আরও ভালোভাবে উন্নয়ন সুযোগ রয়েছে। মূল ভবনটি কেন্দ্রে অবস্থিত, যার চারপাশে অন্যান্য গাছের সঙ্গে সবুজ মাঠও রয়েছে। এমনকি একটি সুইমিং পুলও আছে, যেখানে জল অল্প আছে কিন্তু নোংরা হয়ে গেছে। ইউরোপীয় শৈলীর সুসজ্জিত পুরনো ভবন আমাদের অতীতের ব্রিটিশ যুগের কথা মনে করিয়ে দেয়। যে কেউ এখানে বিয়ে, জন্মদিনের পার্টি ইত্যাদি মতো যে কোনো অনুষ্ঠানে উপভোগ করতে চান, ভাড়ার ভিত্তিতে অনুমতির জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। কর্তৃপক্ষ থাকার ব্যবস্থা এবং খাবারের ক্ষেত্রে রাতারাতি পর্যটকদের জন্য আরও সুযোগ সুবিধা প্রবর্তনের জন্য বিনিয়োগ এবং প্রচার করতে পারে। এটি প্রচুর পরিমাণে নির্মলতা, পরিচ্ছন্নতা এবং গোপনীয়তা সহ একটি দুর্দান্ত সম্পত্তি। সম্পত্তির ভিতরে পঞ্চাশটি গাড়ি পার্ক করে রাখা যাবে। পারিবারিক পিকনিকের জন্য চমৎকার জায়গা। কিন্তু আপনাদের একটি কথা বলে রাখি, যখন ব্রিটিশ রাজত্ব শেষ হয়ে গেছিলো তারপরে সম্পত্তি মালিকানা ছিল সরকারের। পরবর্তীকালে এটি কিনে নেওয়া হয় আর বর্তমানে এখন এটি একটি লোকের। গঙ্গা নদীর তীরে অবস্থিত। বাংলোর ভিতরে প্রশস্ত কক্ষ, সুন্দর বাগান যাকে একটি রিসর্ট পরিবেশের মতো অনুভূতি প্রদান করবে। এটি পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী স্থান এবং আমাদের শহর Agarpara. Panihati school, college, picnic spot, tour offer, shooting স্পটগুলির জন্য বিখ্যাত। ঐশ্বরিয়া রায় বচ্চন শুটিং করার জন্য এই জায়গায় এসেছিলেন। সাদা নীল বাংলোটি, যাকে সাধারণভাবে বা লোকপ্রিয় কথায় Saheb Kuthi বলা হয়, এটি হলো কলকাতার উত্তর প্রান্তে আগরপাড়া জুট মিলের অতিথিশালা। চলচ্চিত্র শুটিংয়ের জন্য এর ব্যাপক চাহিদা রয়েছে। নদীর ধারে অবস্থান, তবে সুপরিচালিত সবুজের কারণে বাংলোটির মোট পরিবেশ মন্ত্রমুগ্ধকর। অ্যাপ্রক্স রোডটি সরু এবং মেরামত প্রয়োজন, কিন্তু রাস্তার প্রতিবন্ধকতা পেরিয়ে এখানে প্রবেশ করলেই জায়গাটির প্রেমে পড়ে যাবেন। আপনি দীর্ঘ হারানো পুরনো প্রজন্মকেও ঈর্ষা করবেন যারা অলস সন্ধ্যায় তাদের সূর্যাস্ত উপভোগ করবে। আরও একবার আপনাদেরকে বলে রাখি কী করে এখানে পৌঁছাতে পারবেন। আরেকটা কথা, এখানে এখন অনুমতি পাওয়া প্রায় যায় না বললে চলে, যেহেতু এখন একটি লোকের মালিকানা এই সম্পত্তি আছে। এখানে অনুমতি পাওয়া খুবই কঠিন। এটি ছিল ইলিয়াস শাহের একটি কুঁড়েঘর, প্রবর্তক কামারহাটি এবং আগরপাড়া জুট মিলের প্রতিষ্ঠাতা। যে রাস্তাটি এটিকে বিটি রোডের সাথে সংযুক্ত করেছে তাকে ইলিয়াস রোড বলা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আগরপাড়ার সাহেব কুঠির কিছু অজানা তথ্য এবং ইতিহাস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই সাহেব কুঠির অজানা তথ্য এবং ইতিহাস জানতে পারে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন এরকম আরও আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। দেখা হচ্ছে এরকমই আরও অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণের জন্য আমি অয়ন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। টাটা।